আপনি কি জানেন ইউটিউবের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় এবং দানশীল ক্রিয়েটরকে? অবশ্যই মিস্টার বিস্ট। তার ভিডিওগুলো শুধু বিনোদন নয়, বরং লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দিয়েছে। কিন্তু আজ আমরা শুধু তার ভিডিও নিয়ে কথা বলবো না, আজ আমরা জানবো মিস্টার বিস্টের কিছু গোপন রহস্য যা আপনি আগে কখনো শোনেননি। আর হ্যাঁ, এই ভিডিওতে থাকছে বিশ্বের সবচেয়ে বড় চ্যারিটি চ্যালেঞ্জ। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। মিস্টার বিস্টের সিক্রেট। মিস্টার বিস্ট, যার আসল নাম জেমি ডোনাল্ডসন, তিনি শুধু একজন ইউটিউবার নন, তিনি একজন ভিশনারি। কিন্তু তার এই সাফল্যের পিছনে রয়েছে অনেক গোপন গল্প। চলুন জেনে নেওয়া যাক তার কিছু অজানা রহস্য। নাম্বার এক, তার প্রথম আয়। জেমির প্রথম আয় আসলে ইউটিউব থেকে নয়। তিনি একজন টিন এজার ছিলেন। তখন তিনি একটি গেমিং চ্যানেল চালাতেন এবং সেখান থেকে আয় করতেন। কিন্তু এটা তার প্রথম আয় নয়। তার প্রথম বড় আয় আসে একটি অনলাইন বিজনেস থেকে, যেখানে তিনি একটি সফটওয়্যার বিক্রি করেছিলেন। নাম্বার টু, তার টিমের ভূমিকা। মিস্টার বিস্টের ভিডিওগুলো দেখে মনে হয় তিনি একাই সব করেন, কিন্তু আসলে তার পেছনে রয়েছে একটি বিশাল টিম। তার টিমের সদস্যরা প্রতিটি প্রজেক্টের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জিমি নিজেও স্বীকার করেছেন যে তার টিম ছাড়া তিনি এত বড় কিছু করতে পারতেন না। নাম্বার তিন, গোপন চ্যারিটি প্রজেক্ট। জিমি শুধু ভিডিওতে যা দেখান তার চেয়েও বেশি চ্যারিটি কাজ করে থাকেন। তিনি গোপনে অনেক পরিবার এবং কমিউনিটিকে সাহায্য করেন। যেমন তিনি একবার একটি গোপন প্রজেক্টে একশোটি বাড়ি মেরামত করেছিলেন এবং পরিবারগুলোকে নতুন করে জীবন শুরু করার সুযোগ দিয়েছিলেন। তার ব্যক্তিগত জীবন। জিমি তার ভিডিওতে সবসময় এনার্জেটিক এবং হাসিখুশি থাকেন, কিন্তু তার ব্যক্তিগত জীবন খুবই সাধারণ। তিনি একবার স্বীকার করেছিলেন যে তিনি ডিপ্রেশনের সাথে লড়াই করেছেন, কিন্তু তার মতে সাফল্যের চাবিকাঠি হলো কখনো হাল না ছাড়া। তিনি খুব সকালে ঘুম থেকে ওঠেন, রুটিন মেনে কাজ করেন এবং স্বাস্থ্যকর খাবার খান। তার মতে সাফল্যের চাবিকাঠি হলো ডিসিপ্লিন এবং হার্ডওয়ার্ক। নাম্বার ফাইভ, ভবিষ্যতের প্ল্যান। জিমি শুধু ইউটিউবেই থেমে থাকতে চান না, তার লক্ষ্য হলো বিশ্বজুড়ে আরও বেশি মানুষকে সাহায্য করা। তিনি আগামী পাঁচ বছরে এক হাজার স্কুল এবং হাসপাতাল নির্মাণ করার পরিকল্পনা করেছেন। নাম্বার ছয়, বিশ্বের সবচেয়ে বড় চ্যারিটি চ্যালেঞ্জ। আমরা জানি মিস্টার জিমি একটি বিশাল চ্যালেঞ্জ নিয়ে এসেছিল। সে একশো জন গরিব শিশুকে নতুন ল্যাপটপ এবং ইন্টারনেটে কালেকশন করে দেবে বলেছিল, যাতে তারা শিক্ষা চালিয়ে যেতে পারে। এই চ্যালেঞ্জটি করেছিল কারণ অনেক শিশু দরিদ্রের কারণে শিক্ষা থেকে বঞ্চিত। এই শিশুদের প্রত্যেকেরই একটি স্বপ্ন আছে, কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, আবার কেউ শিক্ষক। কিন্তু দরিদ্রের কারণে তাদের স্বপ্ন পূরণে বাধা হয়ে দাঁড়িয়েছে। জিমি তাদের সেই বাধা দূর করতে চলেছে। এই চ্যালেঞ্জটি শুধু একশোটি ল্যাপটপ দেওয়া নয়, এটি একশোটি স্বপ্নকে নতুন করে জাগিয়ে তোলা। এই শিশুরা আজ থেকে তাদের শিক্ষা চালিয়ে যেতে পারবে এবং একদিন তাদের স্বপ্ন পূরণ করবে। জিমি আমাদের শেখায় যে ছোট্ট একটি প্রচেষ্টা অনেক বড় পরিবর্তন আনতে পারে। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করেন তবে এটি শেয়ার করুন এবং আরও বেশি মানুষকে এই চ্যারিটি কাজে অংশ নেওয়ার জন্য অনুপ্রাণিত করুন। পরবর্তী ভিডিওতে জেমি হয়তো নিয়ে এসেছে আরও একটি বড় চ্যালেঞ্জ।